আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল লাইল আয়াত ৮-৮। পক্ষান্তরে কেহ কার্পণ্য করলে ও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করলে। আয়াতের তাফসীর। পক্ষান্তরে যে কার্পণ্য করে ও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। ১-১ অর্থাৎ যে আল্লাহর পথে ব্যয় করে না এবং আল্লাহর আদেশকে পরোয়া করে না। আয়াত ৯-৯। আর যা উত্তম তা অস্বীকার করলে। আয়াতের তাফসীর। আর সৎ বিষয়কে মিথ্যা জ্ঞান করে। ১-১ অথবা আখেরাতের বদলা এবং হিসাব নিকাশকে অস্বীকার করে। আয়াত ১০-১০। অচিরেই তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ। আয়াতের তাফসীর। অচিরেই তার জন্য আমি সুগম করে দেব জাহান্নামের কঠোর পরিণামের পথ। ১-১ সংকীর্ণতা বা কঠোর পরিণামের পথ বলতে কুফর, অবাধ্যতা ও মন্দ পথকে বোঝানো হয়েছে। অর্থাৎ তার জন্য আমি অবাধ্যতার পথ আসান করে দেব, যার কারণে তার জন্য ভালো ও সৌভাগ্যের পথ জটিল হয়ে যাবে। কুরআন মাজিদে কয়েক জায়গায় এই বিষয়কে স্পষ্ট করা হয়েছে যে, যে ব্যক্তি ভালো ও হিদায়াতের পথ অবলম্বন করে তার প্রতিদানে আল্লাহ তাকে মঙ্গলের তৌফিক দান করেন। আর যে ব্যক্তি মন্দ ও অবাধ্যতার পথ অবলম্বন করে আল্লাহ তাকে সেই অবস্থাতেই ছেড়ে দেন। আর এটা সেই ভাগ্য অনুযায়ী হয় যা আল্লাহ নিজ ইলম অনুসারে লিপিবদ্ধ করে রেখেছেন। ইবনে কাসির এই বিষয়টি হাদিসেও বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমল করো। প্রত্যেক ব্যক্তিকে যে কাজের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে কাজ সহজ করে দেওয়া হয়। যে সৌভাগ্যবান তাকে সৌভাগ্যবানের কাজের জন্য তৌফিক দেওয়া হয়, আর যে দুর্ভাগ্যবান তাকে দুর্ভাগ্যবানের কাজের তৌফিক দেওয়া হয়। সহিহ বুখারী সূরা লাইলের তাফসীর পরিচ্ছেদ। আয়াত ১১-১১। এবং তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হবে। আয়াতের তাফসীর। যখন সে ধ্বংস হবে তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। ১-১ অর্থাৎ যখন সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে তখন এই মালধন যা সে আল্লাহর রাস্তায় ব্যয় করত না তা সেদিন কোনো কাজে আসবে না।